Good morning, welcome back to channel Purabi's Daily vlog. আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে সকাল 10টা, রবিবার, ব্যস্ততম দিন। এখন আমার ব্লগটা স্টার্ট করলাম। তো যে যেখান থেকে আছো স্কিপ না করে দেখো আর একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আমাকে ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর যদি লাইক করো ভালো লাগে, কমেন্ট করলেও ভালো লাগে, সাবস্ক্রাইব করলে তো আরও ভালো লাগে। আর যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও কি কোথা থেকে দেখছো। তো আজকে হচ্ছে রবিবার, আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। সকালবেলা রবিবার মানে কাচাকুচির দিন। তো সকাল থেকে অলরেডি আমার সমস্ত কাচাকুচি ডান হয়ে গেছে। বরকে কালকে যে ঘুগনি করেছিলাম, আজকে কাচাকুচি করেছি বলে আজকে আর জলখাবার করতে পারিনি। ঘুগনি দিয়ে ওকে টিফিন দিয়ে দিয়েছি, ও দোকান চলে গেছে। আর যারা সেদিনকে আমার ব্লগ দেখেছো তা জানো আমার বাড়িতে সেদিনকে ইলিশ মাছ কিনেছিল, সেটা আছে। তো সেই ইলিশ মাছটা দিয়ে আজকে রান্না করব। আর রান্না করে নিয়ে ঝটপট করে চান টান করে নিয়ে রান্না করে নিয়ে একটু স্টেশন যাব, একটু নিজের ব্যক্তিগত জিনিস কিনতে বাকি আছে, তো সেগুলো কিনতে যাব। বরকে বলেইছি যে আমি যাব ঠিক 11:30 12টার সময়, তার আগে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর ম্যাক্সের জন্য চিকেন চাপিয়ে দিয়েছি, চিকেন হয়ে গেছে, ওর ভাত হয়েছে, হাঁসগুলোকে খেতে দিয়েছি। আমার যেগুলো কাজ সকাল থেকে ঘুম থেকে উঠে হাঁস খেতে দেওয়া, ম্যাক্সকে খেতে দেওয়া, আমাদের বাড়িতে আরও কুকুর আছে সেগুলোকে খেতে দেওয়া, তো তাদের সমস্ত কাজ ডান হয়ে গেছে। তো আমি এবার চানটা করে নিয়ে ওখানে গরম জল বসিয়ে দিয়ে এসেছি।
জলটা প্রচণ্ড ঠান্ডা, আর এত ঠান্ডা জল চান করলে আমাকে আর দেখতে হবে না। তো সেই জন্য আমি একটু ভাবলাম ঝপঝপ করে একটু গরম জল বসিয়ে দিই। কাঠের উনুন যেহেতু আছে, আবার শুধু শুধু কেন গ্যাসটা খরচা করব। তো এখানে কাঠের উনুন আছে, এটাতে একটু গরম জল করে নেবো, দিয়ে চান করে নেবো। আর এমনিতে তো গ্যাস এসে গেছে, আর এখন রান্না করার দরকার নেই।
তো ভাবলাম গরম জলটা করে নিই, সরে যা। ভাবলাম গরম জলটা করে নিই, নিয়ে আমি চানটা করে নেবো, না ননাকে খেতে দেবো, খেতে দিয়ে আমি চান করতে যাবো। আর জলটা এত ঠান্ডা, এই ঠান্ডা জলে চান করলে আমার এমনি সর্দি কাশির ধাত পুরো একদম ধরে যাবে। আর শীতকাল মানে আমরা এরকম গরম জলে চান করি। তো চলো সাথে থাকো, জল গরম অলরেডি হয়ে গেছে, আমি এবার চানটা করে আসি, এসে রান্না করবো। আর বললাম না খুব তাড়াতাড়ি আমি একটু স্টেশন যাব, এমার্জেন্সি দরকার আছে, তো না গেলেই নয়। ভাবলাম যে যাব না, কিন্তু না গেলেই নয়, আমাকে যেতেই হবে, খুবই এমার্জেন্সি ব্যাপার। তো চলো ঝটপট করে দেরি না করে টাটা। আর সাথে থাকো, দেখতে থাকো। আবার একটু বাদে অন হচ্ছে, তখন কি করছি না করছি সবটাই শেয়ার করবো। জামা কাপড়গুলো শুকুর দিতে হবে, চলো। ভাবলাম যাবো না স্টেশন, কিন্তু কি বলো তো যেতেই হবে। ওই তো হাঁস বাচ্চাগুলো আবার বেরিয়ে এসছে, খালি খোলে ঢুকে যাচ্ছে বেরিয়ে আসছে, খোল থেকে ঢুকছে বেরোচ্ছে বেরিয়ে আসছে। চলো সাথে থাকো। আর ভাবলাম যাবো না, কিন্তু খুবই এমার্জেন্সি ব্যাপার, যেতেই হবে আমাকে। চলো সাথে থাকো।
ইলিশ মাছের ঝালটা আগে করে নিলাম, এখন জামা কাপড় শুকুর দেওয়া হয়নি, জামা কাপড়গুলো শুকুর দেবো। এই যে 4 পিস আর 4 পিস ফ্রিজে রেখে দিয়েছি, আবার কালকে করবো।
রান্না করতে করতে চলে এসেছি, কেননা আমাকে ইয়ে দিতে হবে, এই জামা কাপড়গুলো শুকোতে দিতে চলে এসেছি। এই কিছু শুকোতে দিয়ে দেওয়া হয়েছে, আর তখন চান করলাম না, এটা শুকুর দেওয়া হয়নি, এটা শুকুর দেবো। শুকোতে দিয়ে নিয়ে লাউয়ের তরকারিটা করে দিয়ে ভাত করে নিয়ে চলে যাবো। মাছের ঝাল তো হয়ে গেছে, মানে এই দিকে দেরি হলে ওই দিকে আসতে দেরি হয়ে যাবে, তো সেই জন্য ঝপঝপ করে আগে আমি এটা শুকোতে দিয়ে দিয়ে যাই। আর ওয়েদারটা কি বলবো, অতীব জঘন্য ওয়েদার। রোদ উঠবে রোদ ওঠ, মেঘ হবে মেঘ হবে, বৃষ্টি হবে বৃষ্টি হবে, মেঘ ছায়া মেঘ ছায়া হয়ে আছে, মেঘ ছায়া মেঘ ছায়া হয়ে আছে। চুলটাও আজকে আমি খোলার টাইম পাইনি। এই বিস্কুট বাড়ি থেকে এই মাল নিতে এসেছিল, এই মাল নিতে এসেছিল, বা মাল ঠিক করে দিলাম। এই মাল নিতে এসেছিলো, বিস্কুট গেল, তারপর আয়না গেল, সেগুলো আবার ঠিক করে দিলাম, বা আয়নার বালতি ঠিক করে দিলাম, আয়না নিয়ে গেল। তো চলো, দেরি হয়ে যাচ্ছে, বক বক করলে অনেক দেরি হয়ে যাচ্ছে। চলো। তরকারি হয়ে গেছে। আর এখানে এই যে পুঁই শাক আলু পোস্ত। আমি তো তোমাদের দাদাভাইকে ফোন করলাম, আমি বললাম হ্যাঁ গো বিশাল মেঘ ধরেছে। তোমার দাদাভাইকে ফোন করলাম, বলছে হ্যাঁ গো কী করবো, স্টেশন যাবো, কারণ আমাদের তো স্টেশনই তোমরা জানো সব কিছু বাজারঘাট। তো আমি বললাম কী গো স্টেশন যাবো, প্রচণ্ড মেঘ ধরেছে। তো ও বললো যে এখন বেজেও গেছে তোমার 12:30, ঠিক পাক্কা 12:30 বাজে। তখন ও বললো তাহলে ঠিক আছে 12:30 বেজে গেছে, গেলে আর আসতে হবে না, যদি ওয়েদার ভালো থাকে তাহলে বিকেলে আসবে। আর তারপর ননাও গেছে একটু সাইকেলের দোকানে, সাইকেলটাকে সারাতে গেছে। এবার ও বাড়িতে না এলে চলে যাবো ফট করে, ম্যাক্স আছে, ওকে কে দেখবে, তো সেই জন্য এবলা যাবো না, ওবলা যাবো। তো তোমরা সাথে থাকবে, ভিডিওটা কন্টিনিউ করবে, আমাকে স্কিপ না করে সবটা দেখবে। আমি এখন ভাত ফাত বসিয়ে দিয়েছি, হয়ে গেছে 12:30 বাজে।
তো আর ইয়ে করছি, কী বলতে গেলাম একটা, হ্যাঁ ননা সাইকেলের দোকানে গেছে, ও সাইকেল সারাতে গেছে, ওর আসতে দেরি হবে, তো সেই জন্য ভাবছি এবেলা আর যাবো না, একবারে বিকেলবেলা সন্ধ্যেবেলা যাব। তো তোমরা ভিডিওটা দেখতে দেখতে ছেড়ে দেবে না, কন্টিনিউ করবে। আমি আবার বিকেলে হবো, বিকেলে হয়ে হবো, কারণ বিকেলে প্রায় তখন কটা বাজবে, 4:30 5টায় চলে যাবো আমি। তো ননা তখন বাড়িতে থাকবে, অসুবিধে কিছু নেই। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকবে। চলো আমি এবার ইয়েটা করে নিই, পুঁই শাক আলু পোস্তটা করে নিই। চলো সাথে থাকো। তোমরা ভিডিওটা কন্টিনিউ করবে, কিন্তু কেউ স্কিপ ছেড়ে দেবে না, আবছা আবছা দেখতে দেখতে ছেড়ে দেবে না। বিকালে যাব, কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। পাশে থেকে সাথে থাকো, দেখতে থাকো আর আমাকে সাপোর্ট করতে থাকো। চলো আমি ঝপঝপ করে রান্নাটা করে নিই। বর বলে এখন যেতে হবে না, কেন ওয়েদার খুব খারাপ, মনে বৃষ্টি আসতেও পারে। তো let's go, এখন বাজে 12:30। চলো।
কালকেকার যেটা আছে সেটা, আর এখানে আছে পুঁই শাক আলু পোস্ত, আর একটা কি লাউ তরকারি, ইলিশ মাছের ঝাল। আবার কি চাই? লাউ তরকারিটা রাত্রিরের জন্য করলাম, ওটা রাত্রিবেলা আবার কি দেবো? ইলিশ মাছ তো রাতে থাকবে না, ইলিশ মাছ তো 4 পিস করছি, 4 পিস আবার ফ্রিজে রেখে দিয়েছি, কাল হবে। আর ওই লাউগুলো ঢুকিয়ে দেবো। পরশু দিনকে মাছওয়ালাটার কাছ থেকে মাছ নেবো, চিংড়ি মাছ নেবো, লাউ চিংড়ি করবো। ননাকে সাইকেলের দোকানেই বসিয়ে রেখে দিয়েছে। ওর স্পোকটা খুলবে, সেই রিং স্পোকটা খুলবে,
তো বোঝে দেখতে পাবে।
তো রিং স্পোকটা খুলবে, সিটটা খুলবে, আর ইয়েটা খুলবে বললো, ব্রেকটা খুলবে। কত বললো? 400 টাকা। প্যাটেল, দুটো প্যাটেলের ইয়েটাকেই চেঞ্জ করে দেবে, ওই একটা প্যাটেল ভেঙে গেছে আর একটা প্যাটেলও ভেঙে যাচ্ছে। দিয়ে বললো দুটো প্যাটেলই দিয়ে করে দেবে। দিয়ে আমি ওই জন্য হ্যাঁ ঠিক আছে ও আসুক, আজকে আর আমি স্টেশনে এবেলা যাচ্ছি না, বিকেলে যাব, বিকেলে যাব,
জিজ্ঞেস করলে হয় সংসার ছোট চাকরি সাইকেলটা ভালো আছে, একটু তোমরা ইয়ে করে বিক্রি করে দাও।
এবেলা যাব না, বিকেলে যাব। ও ওইখান থেকেই তো সারিয়েছে, ওই বসুর কাছ থেকেই তো সারানো হলো।
ওই জল দিচ্ছে, ওই একটা লোকের সাইকেল জল হচ্ছে,
কেমন হলো?
এগুলো চেপে গেল।
দেখো নখগুলো রাখতে হবে। তো বেরিয়ে পড়েছি, আমি ঠিক করেছি, হ্যাঁ বেরিয়ে পড়েছি। এবার চুলটা ঠিক করে নিই, বললাম বিকেলে বেরোবে, বেরিয়ে পড়েছি। হচ্ছে না, বেরিয়ে পড়েছি, রাস্তায় হাঁটছি, পাইছি এখানে এত রাস্তায় গোবর। তো বেরিয়ে পড়েছি রাস্তায় হাঁটি হাঁটি পাপা করতে। তো একজনকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ ওই রাস্তাটা দিয়ে যাওয়া যাবে? বললো হ্যাঁ যাওয়া যাবে। বললো যাওয়া যাবে, রাস্তা মোটামুটি পরিষ্কারই আছে। এই তো জল অনেকটা পুকুর থেকে নেমে গেছে, এই দেখো জল অনেকটা পুকুর থেকে নেমে গেছে। বললো যাওয়া যাবে। তো যাই হাঁটি হাঁটি পাপা করতে, টোটো করে নেবো কেন এতটা হাঁটতে পারবো না, অনেকটাই রাস্তা হাঁটতে পারবো না। সেই ধান ক্ষেতের ভেতর দিয়ে, যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই দেখতে পাবে, সেই ধান ক্ষেতের ভেতর দিয়ে যাই যেটা C C C C C C C C C করতে করতে। তো চলো ওখানে যাই, যে তারপর অন হচ্ছে আবার। এই দেখো তোমাদের বললাম সেই ধান ক্ষেতেরা, ধান ফলে গেছে। তো এই দেখো ধান ক্ষেতের ভেতর দিয়ে যাচ্ছে। এই দেখো ধান ক্ষেত দেখছো কি দারুণ লাগে আমার না, সত্যি করে ধান ক্ষেতটা অসাধারণ লাগে।
ওইগুলো 90 টাকা।
কোনগুলো?
ওই।
তো আমি এসে গেছি, এবার আমি নাইটিটা পরে কাপড়টা ছেড়ে নিয়ে যাই। তো আজকের মতো ভিডিওটা এখানে। আর এই ক্লিপটা নিয়েছি, বললো এই ক্লিপটা নাও ভালো হবে। ক্লিপটা নিয়েছি আর ইয়ে নিয়েছি, দুটো পলা মাটানো নিয়েছি। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো সাথে থেকো। আর আজকের মতো এখানে শুভরাত্রি, গুড নাইট, চলো টাটা। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এতখানি দেখার জন্য যারা কষ্ট করে আমাকে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য।
চলো টাটা। চলো টাটা।